ভোট দিও, ভোট দিও, ভোট দিও, তুমি ভোট দিও,
হক আমানত ভোট দিও,
ভোট দিও সবে ভোট দিও,
খেজুর গাছে ভোট দিও,
ভোট দিও সবে ভোট দিও,
ফারুক ভাইকে ভোট দিও।
দেশ জাতির কল্যাণ কামিজে
সৎ মানুষে বকি জ্ঞানী যে,
দেশ জাতির কল্যাণ কামিজে সৎ মানুষে বক জ্ঞানী যে,
উবায়দুল্লাহ ফারুক সব সবার প্রিয়।
ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, খেজুর গাছে ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, ফারুক ভাইকে ভোট দিও।
কতজনকে ভোট দিয়েছ প্রতিশ্রুতি শুনে,
কি হয়েছে উন্নয়নের দেখো না হাতে গুনে।
কতজনকে ভোট দিয়েছ প্রতিশ্রুতি শুনে, কি হয়েছে উন্নয়নের দেখো না হাতে গুনে।
কথায় কাজে যদি মিল পেতে চাও,
কথায় কাজে যদি মিল পেতে চাও,
খেজুর গাছে সিল মারিও, ভোট দিও,
ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, খেজুর গাছে ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, ফারুক ভাইকে ভোট দিও।
এমন নেতা পেয়েছি মোরা জ্ঞানে গুণে সেরা,
খেজুর গাছে ভোট দিয়ে জয়যুক্ত করব মোরা।
এমন নেতা পেয়েছি মোরা জ্ঞানে গুণে সেরা, খেজুর গাছে ভোট দিয়ে জয়যুক্ত করব মোরা।
সিলেট পাচে নাই তুলনা,
ফারুক ভাইয়ের নাই তুলনা,
জকিগঞ্জ কানাই ঘাটে প্রিয় ভোট দিও, ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, খেজুর গাছে ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, ফারুক ভাইকে ভোট দিও।
পরিবর্তন হোক না এবার নতুনের গান ছোট,
দল ভেদাভেদ সব ভুলে ভালো মানুষকে দেই ভোট।
পরিবর্তন হোক না এবার নতুনের গান ছোট, দল ভেদাভেদ সব ভুলে ভালো মানুষকে দেই ভোট।
কানাইঘাটের ভোটার জনগণ,
জকিগঞ্জের ভোটার জনগণ ভাবিয়া সিল মারিও, ভোট দিও,
ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, খেজুর গাছে ভোট দিও, ভোট দিও সবে ভোট দিও, ফারুক ভাইকে ভোট দিও। ভোট দিও, ভোট দিও।